হ্যালো বন্ধুরা, Rifat Tech Academy YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে শেখাবো কিভাবে একটা প্রফেশনাল জিমেইল একাউন্ট তৈরি করছেন। জিমেইল একাউন্ট ছাড়া আপনি গুগল ফটো ব্যবহার করতে পারছেন না, গুগল ড্রাইভ ব্যবহার করতে পারছেন না, এমনকি একটা স্মার্টফোন ব্যবহার করার জন্য একটা জিমেইলের গুরুত্ব খুব বেশি। তাই কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা কন্টিনিউ করি। বন্ধুরা, আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনাদের ফোনের জিমেইল অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে ডান পাশে দেখবেন জিমেইলের লোগো আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচ দিকে স্ক্রল করে দেখবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর গুগলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের ফোনের পাসওয়ার্ডটি প্রবেশ করাবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর ফর my personal ইউসে ক্লিক করবেন। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নাম দিবেন। তো আমি আমার পছন্দ অনুযায়ী একটা নাম দিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের এনআইডি অনুযায়ী জন্ম নিবন্ধন বসাবেন। তো আমি জন্ম নিবন্ধনটি এখানে বসাচ্ছি। তারপর নিচে জেন্ডারে এসে আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেলে ক্লিক করবেন, আর ছেলে হলে মেলে ক্লিক করবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে তারা আমাদেরকে দুটি জিমেইল সাজেস্ট করেছে। একটা হচ্ছে technologyrifat0@gmail.com, আর একটা হচ্ছে technology208@gmail.com। তারপর ক্রিয়েট ওন জিমেইল অ্যাড্রেস, এখানে আপনাদের খুশি মতো জিমেইল অ্যাড্রেস বানাতে পারবেন। তো আমি টেকনোলজি রিফাত 208-এ ক্লিক করছি। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনারা পাসওয়ার্ডটি প্রবেশ করাবেন। আপনারা অবশ্য এখানে স্ট্রং পাসওয়ার্ড দেবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি এখানে প্রবেশ করাচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করবেন। সো বন্ধুরা, আপনাদের জিমেইল অ্যাকাউন্টটি খোলার কাজ শেষ। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর টার্মস কন্ডিশনগুলো ভালোভাবে পড়লেও পড়তে পারেন। তারপর আপনারা আই অ্যাগ্রিতে ক্লিক করবেন। তারপর আপনারা যে কাজটি করবেন, উপরে জিমেইলে আইকনের এখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর দেখবেন আপনার কেবল মাত্র যে আইডিটি খুলছেন সে আইডিটি এখানে শো করেছি। তো বন্ধুরা, আপনাদের জিমেইল অ্যাকাউন্টটি খোলার কাজ শেষ। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।